Part-time job করে কিংবা সপ্তাহে আঠাইশ ঘণ্টা কাজ করে কি বাড়িতে টাকা পাঠানো যায়? হ্যাঁ বন্ধুরা, বাড়িতে টাকা পাঠানো যায়। কিভাবে পাঠানো যায়, কত টাকা পাঠানো যায় তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মৃদুল চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে যে Part-Time Job করে কিংবা সপ্তাহে আঠাইশ ঘণ্টা কাজ করে কি বাড়িতে টাকা পাঠানো যায় কিনা, দেশে টাকা পাঠানো যায় কিনা, গেলেও কয় টাকা পাঠানো যায়, এই প্রশ্নটা এটা সকলের মনেই থাকে। বাংলাদেশে থাকা অবস্থায় আমরা সবাই এই ব্যাপারটা নিয়ে অনেক কনসার্ন থাকি যে আসলে কি হয়, আমরা কি আদৌ পারবো ওইখানে গেলে আঠাইশ ঘণ্টা কাজ করে কত টাকা আমরা ইনকাম করতে পারবো, কত টাকা পাঠাতে পারবো। এই প্রশ্নটা সকলের মনেই কিন্তু থাকে সব সময়। তো সেই জন্যই তাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটি। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আঠাইশ ঘণ্টা কাজ করলে কত টাকা, সর্বোচ্চ কত টাকা ইনকাম করা সম্ভব এবং সেখান থেকে কত টাকা খাওয়ার পর, কত টাকা খরচ করার পরে কত টাকা বাড়িতে পাঠানো সম্ভব। তো সেই সকল বিষয়বস্তুগুলো নিয়েই আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। বন্ধুরা আমরা সকলেই এই ব্যাপারে অবগত আছি, কিংবা যারা জানে না তাদের জানানোর সুবিধার্থে আমি আবার বলছি যে Japan এ স্টুডেন্ট ভিসা থাকা অবস্থায় আপনি যেই স্টুডেন্ট ভিসায় আসেন না কেন, ল্যাঙ্গুয়েজ স্টুডেন্ট হোক, সেনমুন স্টুডেন্ট হোক আর ইউনিভার্সিটি স্টুডেন্ট হন, যেই স্টুডেন্ট আপনি হন না কেন, সেই স্টুডেন্ট ভিসা থাকা অবস্থায় আপনি কিন্তু সপ্তাহে মাত্র আঠাইশ ঘণ্টা কাজ করার পারমিশন পাবেন। তো এখন অনেকে মনে করতে পারে এই কাজটা, এই পারমিশনটা কিংবা সময়টা হয়তো অনেকটাই কম, কিন্তু না, আসলে এরকম না বন্ধুরা। আপনারা খোঁজখবর নিয়ে দেখবেন যে ইউরোপ, আমেরিকা কিংবা অস্ট্রেলিয়া, কানাডা এসব দেশগুলোর থেকে Japan কিন্তু সর্বোচ্চ আপনি কাজ করতে পারবেন। কারণ ওই সকল দেশগুলাতে কিন্তু সপ্তাহে মাত্র আপনি বিশ থেকে চব্বিশ ঘণ্টা কাজ করতে পারবেন, যেখানে Japan এ আপনি সপ্তাহে আঠাইশ ঘণ্টা কাজ করার, Japan সরকার আপনাকে অ্যাজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে সপ্তাহে আঠাইশ ঘণ্টা কাজ করার পারমিশন দেয়। তো এই আঠাইশ ঘণ্টা কাজ করার পরে কত টাকা ইনকাম করা যায়, কত টাকা আসলে ইনকাম করা সম্ভব, তো চলুন আমরা একটু জানি যে আসলে ইনকামটা কিভাবে, স্যালারিটা কিভাবে হয় Japan এ স্টুডেন্টদের, পার্ট টাইমারদের, যারা Part-Time Job করি আমরা। স্যালারিটা শুরু হয় Japan এ, এটাকে বলে জিকিউ। জিকিউ মানে ঘন্টার মজুরি। বন্ধুরা আমি আমার আরো আগে অনেকগুলো ভিডিওতে এই ব্যাপার নিয়ে আলোচনা করেছি, কিন্তু আজকে আরো বিস্তারিত আলোচনা করব যে দেশে আসলে কত টাকা পাঠানো যায়। তো যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা তো জানেনই, আর যারা আগের ভিডিওগুলো দেখেননি তারা আমার আগের ভিডিওটা দেখে আসবেন। তো এই যে জিকিউটা রয়েছে ঘন্টার মজুরি, এটা কিন্তু এক এক শহর ভেদে এক এক রকম হয়ে থাকে। যেমন আমি যেই শহরে আছি এটা হচ্ছে Japan এর মিয়াগি প্রিফেকচারের সেন্দাই শহরে। তো এই সেন্দাই শহরের ঘন্টার ন্যূনতম মজুরি হচ্ছে আপনার এক হাজার আটত্রিশ ইয়েন। আমি আবার বলছি, ন্যূনতম ঘন্টার মজুরি হচ্ছে এক হাজার আটত্রিশ ইয়েন, যেটা কিনা যখন আমি এসেছিলাম তখন এটা ছিল নয়শো তিয়াত্তর ইয়েন। মানে এক ঘন্টা কাজ করলে আপনাকে সর্বনিম্ন নয়শো তিয়াত্তর ইয়েন দিতেই হবে। তারপরে আসার পরে নতুন সরকার এসে সেটাকে বাড়িয়ে করলো কি যে এক হাজার আটত্রিশ ইয়েন করলো। তো এখন যদি এখন যদি আপনি কাজ করেন তাহলে আপনাকে সর্বনিম্ন ঘন্টায় এক হাজার আটত্রিশ ইয়েন তাদেরকে দিতেই হবে, এটা বাধ্যতামূলক। তার উপরে আপনি যত দিতেন দেন এটা আপনার কোম্পানি কিংবা আপনাদের হিসাব, কিন্তু এক হাজার আটত্রিশের নিচে আপনাকে দেওয়া যাবে না। তো এই এক হাজার আটত্রিশ ইয়েন নিয়ে আপনি সপ্তাহে আঠাইশ ঘন্টা কাজ করতে পারবেন। ধরেন আপনি একটা জব পেলেন, এখানে ধরেন আপনার ঘন্টার মজুরি হচ্ছে এক হাজার পঞ্চাশ ইয়েন। বন্ধুরা, সব জায়গায় এরকমই হয়ে থাকে এক হাজার আটত্রিশ থেকে। আমি কিন্তু আমি যে শহরে আছি সেই শহরের হিসাবে বলছি আপনাদের, মানে যাতে আমি বিস্তারিত বুঝিয়ে বলতে পারি আসলে কিভাবে কি হয়। এই শহর ভেদে ইনকামটা একটু কম বেশি হতে পারে, সেটা আপনারা পরে নিজেরাই একটু হিসাব নিকাশ করে নেবেন। তো এই এক হাজার আটত্রিশ ইয়েন, তো ধরেন আমি একটা জব পেলাম যেটাতে হচ্ছে কি এক হাজার পঞ্চাশ ইয়েন আমার স্যালারি, আমি সপ্তাহে কাজ করতে পারবো আঠাইশ ঘন্টা, যেটা কিনা চার সপ্তাহে মানে এক মাসে যোগ করলে হয় একশত বারো ঘন্টা। তো এই একশো বারো ঘন্টা জব করার পরে আমার স্যালারি যদি এক হাজার পঞ্চাশ হয়, তাহলে কিন্তু আমি এক লক্ষ পনেরো হাজার থেকে এক লক্ষ বিশ হাজার টাকা ইনকাম করতে পারবো। আমি আবার বলছি, আঠাইশ ঘন্টা মানে মাসে একশো বারো ঘন্টা কাজ করলে এই এক হাজার পঞ্চাশ যদি আমার ঘন্টার মজুরি হয়, প্রতিদিন যদি আমি চার ঘন্টা করে কাজ করি, তো এই ব্যাপারটা কিন্তু অনেকে জানেন কি জানেন না আমি জানি না, কিন্তু আমি আবার আপনাদেরকে জানানোর সুবিধার্থে বলছি যে আপনাদের যে কাজ করার যে পারমিশনটা রয়েছে, সপ্তাহে যে আঠাইশ ঘন্টাটা রয়েছে, যে আঠাইশ ঘন্টা আপনি কাজ করতে পারবেন, এই আঠাইশ ঘন্টা কিন্তু আপনি চাইলে দেখা যাচ্ছে কি পুরো চার দিনে, যেমন চার দিনে সাত ঘন্টা করে আপনি একটা জব নিলেন, সেখানে সাত ঘন্টা করে চার দিনে চার সাত আঠাইশ ঘন্টা কাজ করে ফেলতে পারেন। আবার পুরো সপ্তাহ লাগিয়ে প্রতিদিন চার ঘন্টা চার ঘন্টা করে একদম সাত দিনে লাগিয়ে এই আঠাইশ ঘন্টা কাজ আপনি করতে পারবেন। এটা সম্পূর্ণ নির্ভর করে যে আপনি যেখানে কাজ করছেন, যে কোম্পানি হোক কিংবা রেস্টুরেন্ট হোক বা যেখানেই হোক, কনভেনিয়েন্স স্টোর, আপনি যে জায়গায় কাজ করছেন সেই প্রতিষ্ঠানের কোন শিফটে লোক দরকার, ওনারা আপনাকে কতক্ষণ দিবে কর্মঘন্টা, এটা তাদের উপর ডিপেন্ড করে যে ওনারা আসলে এই আঠাইশ ঘন্টাটাকে আপনাকে কিভাবে দিবে। বা কিছু কিছু ক্ষেত্রে আপনি আপনার ইচ্ছা পোষণ করবেন, ওনারা যদি ওনাদের রুটিনের সাথে এটা মিলে তাহলে ওনারা আপনার ইচ্ছা মতো দিয়ে থাকবে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কোম্পানির ইচ্ছা মতোই আপনাকে সময় সেট করে দিবে যে আপনাকে এই দিন এই দিন এই সময় এই এত ঘন্টা করে কাজ করতে হবে, এইভাবে আপনাকে আঠাইশ ঘন্টা দিয়ে দিবে।
তো আমি তো বললামই বন্ধুরা যে আঠাইশ ঘণ্টা এইভাবে যদি আপনারা একশো বারো ঘণ্টা কাজ করেন, তো এই একশো বারো ঘণ্টা কাজ করার পরে আপনি সর্বোচ্চ এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ তিরিশ হাজার ইয়েন ইনকাম করতে পারবেন। তো এক লক্ষ তিরিশ হাজার ইয়েন ইনকাম করতে হলে কিন্তু আপনাকে আবার সেই জিকিউটা আরো বাড়তে হবে, এগারোশো হতে হবে। এগারোশো বারোশো যদি জিকিউ হয় তাহলে সেক্ষেত্রে আপনি এক লক্ষ তিরিশ হাজারের মতো ইনকাম করতে পারবেন। কিন্তু এভারেজ যে ইনকামটা সবার কিন্তু মানে জিকিউ কম হোক বেশি হোক যাই হোক, এভারেজ যে ইনকামটা আছে এটা কিন্তু এক লক্ষ বিশ হাজার ইয়েন হয়ে থাকে। তো আমরা এক লক্ষ বিশ হাজার ইয়েন থেকে হিসাব করি, এই আপনার হচ্ছে এক লক্ষ বিশ হাজার ইয়েন আপনি ইনকাম করতে পারবেন এই একশো বারো ঘণ্টা কাজ করার পরে। তো এই এক লক্ষ বিশ হাজার ইয়েন যে আপনি ইনকাম করলেন, তো এবার আসেন যে এখান থেকে আপনি কত টাকা খরচ করতে হবে বা আপনার কত টাকা খরচ হবে এবং বাড়িতে দেশে আপনি কত টাকা পাঠাতে পারবেন। তো এক লক্ষ বিশ হাজার টাকা ইনকাম থেকে আপনার কিন্তু দেখতে হবে যে আপনি বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া কিন্তু প্রায় তিরিশ হাজার ইয়েন লাগবেই লাগবে। এটা এখন অনেকে দুইজন তিনজন একসাথে শেয়ারে থাকে, সেক্ষেত্রে হয়তো দেখা গেছে যে পঁচিশ হাজার লাগে, কিন্তু দেখা যাচ্ছে কি পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ এরকমই আপনার বাড়ি ভাড়া লেগে যাবে। তো আমি ধরলাম তিরিশ হাজার ইয়েন আপনার বাড়ি ভাড়া, তিরিশ হাজার ইয়েন বাড়ি ভাড়া দেওয়ার পরে তারপরে আসে কি, তারপরে আসে আপনার ইউটিলিটিস বিলগুলো, যেগুলো আপনার যে বিলগুলো রয়েছে, কি কি বিল রয়েছে আপনার বিল রয়েছে। এক নম্বর হচ্ছে গ্যাস বিল, যদি আপনার বাসায় গ্যাসের লাইন থেকে থাকে তাহলে গ্যাস বিল, তারপরে হচ্ছে কারেন্ট বিল, তারপরে হচ্ছে আপনার মোবাইল বিল, তারপরে পানির বিল, আর কিছু বিল রয়েছে যেমন হোকেনশো বিল, মানে ইন্স্যুরেন্সের যে বিল, সেটা দেখা যাচ্ছে যে অনেক স্টুডেন্টরা, যেমন আমি বাংলাদেশ থেকে আসার আগে পুরো এক বছরের ইন্স্যুরেন্স বিল দিয়ে এসেছি, যার কারণে কিন্তু আমার ইন্স্যুরেন্স বিলটা লাগে না। কিন্তু এই গ্যাস বিল, কারেন্ট বিল, পানির বিল, মোবাইল বিল, এই চারটা বিল আপনাকে মাস্ট দিতেই হবে। তো দেখা যাচ্ছে কি মাস শেষে এই চারটা বিল মিলিয়ে আপনার কিন্তু প্রায় পনেরো থেকে বিশ হাজার ইয়েন লেগেই যাবে, একদম বাধ্যতামূলক। তো কিভাবে আপনার লেগে যায় পনেরো থেকে বিশ হাজার ইয়েন? গ্যাস বিল আপনার চার থেকে পাঁচ হাজার টাকা আসবেই। যদি আপনার Japan এ কিছু সিস্টেম রয়েছে, যেমন দেখা যাচ্ছে কি অনেক বাসার ভিতরে যে গিজারগুলো চলে, যে গরম পানির যে সাপ্লাইটা থাকে, ওই গরম পানির সাপ্লাইটা হয় গ্যাসে। তো যার কারণে দেখা যাচ্ছে কি অনেক বাসায় ইন্ডাকশন ওভেন থাকে, গ্যাসের চুলা থাকে না, কিন্তু তাদের কিন্তু গ্যাস বিল দিতেই হয়। তো ওই গ্যাস বিলের পাশাপাশি আবার কারেন্ট বিলও আসে। তো এই গ্যাস কারেন্ট, যেহেতু এখানে কোনো ফ্যান নেই, আমরা কিন্তু সবসময় এসি ব্যবহার করতে হয়, শীত হোক গরম হোক যখনই হোক, দুই ক্ষেত্রেই কিন্তু এসি লাগে, কারণ এসিতেই শীতকালে আপনার গরম বাতাস দেয়, মানে হিটারের কাজ করে, এবং গরমকালে এসি এসির মতোই কাজ করে নর্মাল। তো এসি কিন্তু আপনার যেই ঋতুই থাকুক না কেন, শীত থাকুক গরম থাকুক, এসিটা কিন্তু আপনার চলবেই। তো সুতরাং আপনার একটা ভালো অ্যামাউন্টের কারেন্ট বিল আসবে। আর যদি আপনার ইন্ডাকশন ওভেন থাকে সেক্ষেত্রে আপনার চুলায়ও একটা কারেন্ট বিল উঠছে। তো এই মিলিয়ে দেখা যাচ্ছে কি কারেন্ট বিলও আপনার এরকমই এসে পড়বে পাঁচ হাজার। তো গ্যাস বিল কারেন্ট বিল মিলিয়ে আপনার দশ হাজার ইয়েন আসবে, এটা একদম মানে মাস্ট, এটা আসেই। তো দেখা যাচ্ছে কি আমি এই যে গ্যাস আর কারেন্টে দশ হাজার যে আসে, এটা কিন্তু আমি যে একদম ফিক্স দশ হাজারই আসবে এরকম না, কোনো মাসে বেশি আসবে কোনো মাসে কম আসবে। যেমন গরমকালে গরমকালে আপনার যা যদি আপনার গিজারটা গ্যাসে চলে থাকে তাহলে কিন্তু আপনার গ্যাস বিলটা অনেক বেশি আসবে। যেমন বন্ধুরা আমি একটু আপনাদেরকে আমার এই মাসের গ্যাস বিলের কাগজটা একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কত টাকা শীতকালে গ্যাস বিল আসতে পারে। তো বন্ধুরা এই যে দেখুন আমার হাতে তিনটে বিলের কাগজ রয়েছে। তো চলুন একটু আমরা একটা একটা করে দেখি কি কি সেই বিলের কাগজগুলো। সর্বপ্রথম আমি আপনাদেরকে গ্যাস বিলটা দেখাই আমার। এই যে দেখুন এখানে আমার নাম দেওয়া রয়েছে হাসান এমডি মৃদুল। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এই যে হাসান এমডি মৃদুল, এটা হচ্ছে আমার গত মাসের গ্যাস বিল। আর এই হচ্ছে আমার গ্যাস বিলের অ্যামাউন্ট। এই যে দেখুন বন্ধুরা, কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না ঠিক, কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন দশ হাজার একশো চৌষট্টি ইয়েন, শুধুমাত্র গ্যাস বিল দশ হাজার একশো চৌষট্টি ইয়েন। তারপরে আসি কারেন্ট বিলে। এই যে দেখুন কারেন্ট বিলটা, কারেন্ট বিলটা হচ্ছে এই যে পঁয়ত্রিশশো পঁচাত্তর ইয়েন। এই যে এখানে লেখা আছে, হয়তো ভালোভাবে দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু পঁয়ত্রিশশো পঁচাত্তর ইয়েন এটা হচ্ছে কারেন্ট বিল। তারপরে আসেন এটা কি, এটা হচ্ছে পানির বিল। এই যে দেখুন চার হাজার চুয়ান্ন, চার হাজার চুয়ান্ন হচ্ছে পানির বিল। তো দেখুন বন্ধুরা আমার কিন্তু গ্যাস বিল, এই কারেন্ট বিল আর পানির বিল, এই দুইটা বিল মিলিয়ে কিন্তু আমার প্রায় কত হয়ে গেল এখানে চার হাজার আর পঁয়ত্রিশশো, সাড়ে সাত হাজার ইয়েন। আমার কারেন্ট বিল আর পানির বিলে সাড়ে সাত হাজার ইয়েন, আর গ্যাস বিলে হচ্ছে দশ হাজার ইয়েন, মানে সতেরো হাজার ইয়েন কিন্তু আমার এই তিনটা বিলে চলে আসলো। তারপরে আসে কি আমার মোবাইল বিল, মোবাইল বিলও এরকম তিন হাজার টাকার মতো চলে আসবে। তো তিন হাজার টাকা মোবাইল বিল আসলে সতেরো হাজার আর তিন হাজার বিশ হাজার ইয়েন। তো দেখুন বন্ধুরা আমার কিন্তু বিশ হাজার টাকার বিল অলরেডি হয়ে গিয়েছে। এখন এটা আমার একটু বেশি লেগেছে, এটা অনেকের একটু কম বেশি হতে পারে, কিন্তু আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে দেখালাম। তো এই যে দেখেন আমার ইউটিলিটিস বিল কিন্তু বিশ হাজার হয়ে গেছে। আমার বাসা ভাড়া যদি হয় তিরিশ হাজার, সাথে যদি বিশ হাজার ইয়েনের একটা ইউটিলিটিস বিল থাকে তাহলে কিন্তু তিরিশ আর বিশ কত হলো পঞ্চাশ হাজার ইয়েন।
তো আপনার কিন্তু আপনি এক লক্ষ বিশ হাজার ইয়েন যে ইনকাম করলেন, সেখান থেকে কিন্তু পঞ্চাশ হাজার ইয়েন আপনার বাসা ভাড়া এবং গ্যাস বিল, কারেন্ট বিল এইসব বিল বাবদ চলে গেল। তো আপনার কাছে থাকছে আর সত্তর হাজার ইয়েন। তো এই সত্তর হাজার ইয়েন থেকে আপনার খরচ করতে হবে কি, এখন আপনার খরচ বাকি আছে খাবার খরচ। তো Japan এ খাবার খরচটা তুলনামূলক একটু কম বলবো না বেশি বলবো জানি না আসলে, এটা আপনারা একটু বিবেচনা করে দেখেন। এখানে দশ কেজি চাল লাগে মাসে, আমি মনে করি, মানে আমার সাত আট কেজিতে হয়ে যায়, কিন্তু অনেকেরই মানে এভারেজ দশ কেজি চাল লাগে মাসে, এক মাসে। তো দশ কেজি চালের যে দাম রয়েছে, সর্বনিম্ন যে চালের দাম রয়েছে, এটা আমার আমি যে শহরে আছি এই শহরের দোকান ভেদে বা এরকমই হয়ে থাকে। পঁয়ত্রিশশো হচ্ছে গিয়ে পাঁচ কেজি চালের দাম, দশ কেজি চালের দাম হচ্ছে আপনার সাত হাজার টাকা। এটা আপনি মিনিকেট নেন কিংবা বাসমতি নেন, যেইটাই নেন, এই পঁয়ত্রিশশো টাকা হচ্ছে পাঁচ কেজি, আর সাত কেজির দাম হচ্ছে, দুঃখিত, দশ কেজির দাম হচ্ছে সাত হাজার ইয়েন। তো আপনার যদি মাসে দশ কেজি চাল লাগে, সাত হাজার ইয়েন কিন্তু আপনাকে দশ কেজি চালের জন্য দিতে হবে। তো একটা মানুষের দশ কেজি চালই লাগে এক মাস, পুরো মাসের জন্য। তো অনেক সময় দেখা যাচ্ছে দশ কেজি না লাগলেও সাত আট কেজি লাগলেও কিন্তু আপনি কিন্তু সাত আট কেজি যে খুচরো যে কেজিটা আছে সেটা কিন্তু কিনতে পারবেন না, হয় পাঁচ কেজি না হলে দশ কেজি। তো আপনার দশ কেজি চাল কিনতেই হবে। তো দশ কেজি চালের দাম হচ্ছে সাত হাজার ইয়েন। তো আমি যেই সিটিতে থাকি আমরা এক কেজি মুরগির মাংস কিনি, প্রসেস মানে কাটা যে মুরগির মাংসটা আছে প্যাকেট করা পাওয়া যায়, ওই মুরগির মাংসটার দাম হচ্ছে আপনার ছয় সাড়ে ছয়শো ইয়েন। তো এক কেজি মুরগির মাংসের দাম হচ্ছে সাড়ে ছয়শো ইয়েন। তো আপনি একটু হিসাব করে দেখেন, আমরা মূলত এইভাবেই খেয়ে থাকি আসলে বন্ধুরা, আমাদের সময় হয় না, আমরা একদিন রান্না করি, দুই তিন দিন খাই সেই রান্নাটা। তো দেখা যাচ্ছে কি, এই একটা মুরগি যদি আপনি তিন দিনও খান, তো আপনি যদি প্রতিদিনও মুরগি খান, মুরগির হিসাবও করেন, কারণ Japan এ সবজির দাম অনেক, মুরগির থেকে সবজির দাম প্রচুর। তো সুতরাং আমরা বেশিরভাগই মাংস, মুরগি, গরু এগুলোই খেয়ে থাকি। তো আপনি যদি প্রতিদিনও মুরগি খান, তো আপনি হিসাব করে দেখেন, আপনার দশ দিনে প্রায় তিন কেজি মুরগি, তিন কেজি মুরগির দাম কিন্তু প্রায় উনিশশো ইয়েনের মধ্যে, ধরেন দুই হাজার ইয়েন। তো মাসে প্রায় আপনার ছয় হাজার ইয়েনের মুরগি লাগবে। তো দেখুন সাত হাজার ইয়েন হচ্ছে আপনার শুধুমাত্র চালের দাম, আর ছয় হাজার ইয়েন যদি আপনি প্রতিদিন মুরগি খান সেক্ষেত্রে কিন্তু আপনার ছয় হাজার ইয়েন লাগবে আরো, সাত হাজার আর ছয় হাজার তেরো হাজার ইয়েন। তো এই তো গেল আপনার শুধু চাল আর মুরগি। তো আরো খরচ আছে কি কি, তেল লাগবে, পেঁয়াজ লাগবে, হলুদ মরিচ দেখা যাচ্ছে অনেকে বাড়ি থেকে নিয়ে আসে, তারপরে যদি লাগে সেগুলো লাগবে, আলু আছে, কাঁচামরিচ আছে, এইসব আরও বিভিন্ন উপকরণ যেগুলো রান্না করতে আমাদের কাজে লাগে। তো এই সব কিছু মিলেও কিন্তু আপনার প্রায় পাঁচ হাজার টাকা লেগে যাবে। কারণ আপনি পেঁয়াজের কেজি হচ্ছে আড়াইশো ইয়েন, আলু হচ্ছে সাড়ে তিনশো ইয়েন, এক লিটার তেলের দাম হচ্ছে চারশো ইয়েন। তো এভাবে হিসাব করে দেখেন, আপনি যদি দুই লিটার তেল খান মাসে, তো দেখা যাচ্ছে আপনার আটশো ইয়েন এখানে দুই লিটার তেলে চলে যাচ্ছে। তারপরে পেঁয়াজ, এগুলো সব মিলে কিন্তু পাঁচ হাজার ইয়েনের মতো লেগে যায়। তো ওইখানে তেরো হাজার আর পাঁচ হাজার, আঠারো হাজার ইয়েন কিন্তু আপনার লেগে যাচ্ছে বন্ধুরা। তো এইরকম এটা তো আমি জাস্ট মুরগি দিয়ে হিসাব করলাম। এখন অনেকে দেখা যাচ্ছে যে গরু খায়, তো গরু মাংসের কেজিটা কিন্তু আপনার পনেরোশো পঞ্চাশ থেকে দুই হাজার, একুশশো, বাইশশো ইয়েন পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরির মাংস রয়েছে, বিভিন্ন প্রাইস রয়েছে। তো আপনার দেখা যাচ্ছে কি, এই যে এইভাবে যদি আপনারা খান মাংসের হিসাব করে, তো দেখা যাচ্ছে আপনি দেখুন আপনার আঠারো হাজার ইয়েন কিন্তু আপনার খাবারের জন্য লাগছেই বন্ধুরা। তো এই আঠারো হাজার ইয়েন আর আগে আপনার বিল বাসা ভাড়া বাবদ কিন্তু খরচ হয়ে গিয়েছে পঞ্চাশ হাজার ইয়েন, তো কত হলো আটষট্টি হাজার ইয়েন। এটা কিন্তু আপনার একদম বাধ্যতামূলক খরচ। তারপরে ধরেন আপনি একটু খুব সেভ করে চললেন, আপনি এক্সট্রা হাবিজাবি খরচ না করলেন বা আপনার কোনো এক্সট্রা খরচ নেই, দেখেন একটা কোক খেলেন, একটা জুস খেলেন, এগুলোর বিল কিন্তু আলাদা। এই যে আমরা আঠারো হাজার ইয়েনের হিসাব করলাম, এইটা কিন্তু দেখা যাচ্ছে আপনার একদম প্রয়োজন, যেটা এটা কিন্তু একদম প্রয়োজন, আপনাকে বাঁচতে হলে খেতে হবে, আর এটা সেই খাওয়া দাওয়ার এই হিসাব। আর এই ছাড়া আপনার শখ হতে পারে, আপনার একটা বার্গার খেতে মন চাইতে পারে, তারপর আরো অনেক কিছু রয়েছে যেগুলো আপনার মন চাইতে পারে, সেগুলোর জন্য কিন্তু আপনার আলাদা আরো দশ হাজার ইয়েন ধরে রাখতে হবে। তো আমরা ওইটা বাদ দিলাম, ধরেন আপনি ওই এক্সট্রা খরচ করবেন না, আপনি খুব সেভ করে চলবেন, তাহলে দেখেন ওইখানে আঠারো হাজার আর পঞ্চাশ হাজার আটষট্টি হাজার, আমরা একটু রাউন্ড ফিগার করে দিই আরো দুই হাজার ইয়েন এরকম করে মানে এমন এমন করে চলে যায়। তো সেই জন্য সত্তর হাজার ইয়েন। তো আপনার থাকা খাওয়াতে কিন্তু সত্তর হাজার ইয়েন চলে গেল, এক লক্ষ বিশ হাজার ইয়েন থেকে আপনার সত্তর হাজার ইয়েন চলে গেল, তাহলে থাকছে কত আর পঞ্চাশ হাজার ইয়েন। এই পঞ্চাশ হাজার ইয়েন হচ্ছে আপনার সেভিংস। এই Part-Time Job করার পরে এক লক্ষ বিশ হাজার টাকা ইনকাম করার পরে আপনার কাছে সব খরচ করার পরে পঞ্চাশ হাজার ইয়েন থেকে যাবে। তো এই পঞ্চাশ হাজার ইয়েন হচ্ছে গিয়ে আপনার হাতে। এখন আপনার ইচ্ছা, আপনি চাইলে এই পঞ্চাশ হাজার ইয়েন আপনি আপনার বিভিন্ন কাজে খরচ করতে পারেন, চাইলে <clears throat> tuition fee জমা করতে পারেন। না হলে আপনি যদি বাড়িতে টাকা পাঠাতে চান, আপনি যদি বাড়িতে টাকা পাঠাতে চান, যারা জানতে চান যে বাড়িতে আসলে কত টাকা পাঠানো সম্ভব, তো আমি বলবো এই যে দেখুন আপনারা, এই জন্য আপনাদেরকে পুরো হিসাব দিয়ে দিলাম যে এই পুরো সবকিছু খরচ করার পরে এই পঞ্চাশ হাজার ইয়েন আপনার হাতে থাকছে। আপনি চাইলে কিন্তু এই পঞ্চাশ হাজার ইয়েন আপনার বাড়িতে পাঠিয়ে দিতে পারবেন। তো as a part time job করার পরে এই এক লক্ষ বিশ হাজার টাকা যদি ইনকাম করেন, আপনি কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ইয়েন প্রতি মাসে চাইলে বাড়িতে পাঠাতে পারবেন। তো বন্ধুরা, এই চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ইয়েন কিন্তু আপনারা প্রতি মাসে চাইলে আপনারা বাড়িতে পাঠাতে পারবেন। সেজন্য আমি বিস্তারিত একদম ডিটেলস আপনাদেরকে বললাম। ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে এই জন্যই, কারণ আপনাদেরকে আমি বিস্তারিত বুঝাতে চেয়েছি যে কোথায় কত টাকা ইনকাম করবেন, কোন খাতে কত টাকা খরচ করার পরে কত টাকা আপনি বাড়িতে পাঠাতে পারবেন। তো আপনার কিন্তু একটা ক্লিয়ার ধারণা হয়ে গেল যে আপনি চাইলে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ইয়েন পাঠাতে পারবেন। কারণ Japan এ আপনি কাজ করার পরে সর্বনিম্ন আপনার এত টাকা ইনকাম হবে, আপনি না করলেও এক লক্ষ বিশ হাজার ইয়েন আপনার ইনকাম হবে প্রতি মাসে। সেখান থেকে আপনি সত্তর হাজার টাকা যদি আপনি মানে সত্তর হাজার ইয়েন যদি আপনার নিজের ব্যক্তিগত খরচ হয়, সেক্ষেত্রে পঞ্চাশ হাজার ইয়েন আপনি প্রতি মাসে বাড়িতে পাঠাতে পারবেন। তো এটা ছিল বন্ধুরা যে এই পার্ট টাইম যে আঠাইশ ঘণ্টা লিগেলি কাজ করে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। তো আপনারা হ্যান্ডক্যাশ নামক একটা জবের কথা শুনে থাকবেন। তো অনেকের মনে এই প্রশ্নটা থাকে যে আসলে হ্যান্ডক্যাশটা কি। তো এই হ্যান্ডক্যাশটা কি, হ্যান্ডক্যাশে কিভাবে কি হয়, হ্যান্ডক্যাশের বিস্তারিত বিষয় নিয়ে আমি পরের ভিডিওতে বলবো। তো সেই জন্য পরের ভিডিওটি সকলে দেখবেন। আর যদি আপনারা ভিডিওটি দেখতে চান, কমেন্টে অবশ্যই জানাবেন যে হ্যান্ডক্যাশ নিয়ে ভিডিও চাই। তো বন্ধুরা, পরের ভিডিওতে হ্যান্ডক্যাশ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলকে বিদায়। আসসালামু আলাইকুম।